poila baisakh বছরের প্রথম দিন। স্বভাবত বিভিন্ন রাজ্যের মানুষ এখানে এসেছেন, সঙ্গে এসেছেন স্থানীয় মানুষ, রামপুরহাট, মল্লারপুর, সাঁইথিয়া, বিভিন্ন ব্যবসায়ী যারা আছেন আজকে কিন্তু তারা হালখাতার পুজো করে নতুন ব্যবসা শুরু করবেন। আর অনেকে এসেছেন যারা পরিবারের মঙ্গল কামনা করে সারা বছর তারা সুস্থ শান্তিতে থাকতে পারে। তার স্বভাবত tarapith এখন সারা ভারতবর্ষের পরিচিত একটা তীর্থক্ষেত্র। তাই এখানে সকাল থেকে হাজার হাজার মানুষ এখানে ভিড় করেছে পুজোর ডালা হাতে নিয়ে, এবং খুব সুন্দরভাবে তাদের পুজো দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। মন্দির কমিটি, ডিআরডিএ, স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ, সব নিরাপত্তা ব্যবস্থা আছে, যাতে মানুষ সুস্থভাবে দর্শন করতে পারে। সেই পুজো শুরু হয়েছে, এখনো দেখছেন প্রচুর মানুষ অপেক্ষা করে আছে। তো স্বভাবত একটা বিশেষ দিন, মায়ের একদম 12টায় মায়ের মন্দির বন্ধ হবে, তারপর মায়ের মধ্যাহ্ন যে ভোগের ব্যবস্থা, মানে পোলাও, খিচুড়ি, অন্ন, পাঁচ রকম ভাজা। আর যেহেতু tarapith তন্ত্রপীঠ, সেখানে মৎস্য থাকছে, কারণবাড়ি থাকছে, তন্ত্র মতো এখানে পুজো হয়। আর ঠিক সন্ধ্যা 6:30টার সময় মায়ের সন্ধ্যা আরতি হবে। এইভাবেই আজকে সারাটা দিন বছরের আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে পালন করা হচ্ছে। আর সেই সাথে আমাদের পুরো মন্দির আলোয় সাজানো হয়েছে, ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। বিহার, ঝাড়খণ্ড এবং বিভিন্ন রাজ্য থেকে বলতে পারেন আজকে মানুষ ভিড় করছে তারা। এবং ভোর 5টা থেকে এই পুজো শুরু হয়েছে, চলবে রাত্রি 9টা 10টা পর্যন্ত।